তো এখন আমরা দেখব অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলছে এক দুইটা সমীকরণ, একটা হইতেছে এক্স মাইনাস ওয়াই সমান ফোর, একটা হইতেছে এক্স প্লাস ওয়াই সমান সিক্স। এটা হইতেছে তোমার অনুশীলনীর অপনয়ন পদ্ধতির প্রথম ম্যাথ, খুবই সহজ ম্যাথ, আমরা সহজটা দিয়ে আগে শুরু করি। তো দুইটা সমীকরণ যদি এভাবে দিয়ে দেয় এবং তোমাকে যদি বলে যে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, তাহলে তোমার কয়েকটা জিনিসের দিকে আগে ফোকাস রাখতে হবে। প্রথম যে বিষয় সেটা হইতেছে আগে তুমি দেখবা, আচ্ছা আগে আমরা দুইটা সমীকরণের নাম দিই, আগে আমরা লিখি যে এখানে এক্স মাইনাস ওয়াই সমান ফোর, এটার আমরা কত নং সমীকরণ দেবো? এক নং সমীকরণ। আবার এক্স প্লাস ওয়াই সমান সিক্স, এটার আমরা নাম দিলাম কত? দুই নং সমীকরণ। এটা নিয়ে তো কোনো সমস্যা নাই। এখন আমরা দেখব যে অপনয়ন পদ্ধতির নিয়ম হইতেছে এক নং সমীকরণের সাথে তুমি দুই নং সমীকরণের যোগ অথবা বিয়োগ করবা। যোগ অথবা বিয়োগ করবো আমরা তখনই যখন এক নং সমীকরণের যে কোনো একটা উপাদান দ্বিতীয় সমীকরণের একটা উপাদানের সাথে মিললে দেবে। যদি না মেলে আমরা তাহলে কোনো কিছু গুণ করব তার সাথে, তারপরে আমরা দুইটা সমান জিনিস বানাবো, তারপরে হয় আমরা যোগ করব অথবা আমরা বিয়োগ করব। মানে আমাদের অপনয়নের মেইন উদ্দেশ্য হচ্ছে হয় আমরা এক্স সংবলিত একটা পদ আমরা বাদ দিয়ে দেবো কাটাকাটি করিয়া, অথবা আমরা ওয়াই বাদ দিয়ে দেবো, যে কোনো একটারে আমরা রাখবো। এখন তুমি দেখো যেহেতু প্রথম ম্যাথ খুবই সহজ, তো এখানে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, সমান, আমার কিছুই করো, এখানেও একটা এক্স, এখানেও একটা এক্স, এখানেও একটা ওয়াই, এখানেও একটা ওয়াই। তাহলে আমরা সরাসরি কি করতে পারি? দেখো আমরা কিন্তু সরাসরি এক নং এর সাথে দুই নং যোগ করতে পারি। তাহলে আমি লিখব এক নং এর সাথে দুই নং যোগ করে পাই। তাহলে এক নং সমীকরণের সাথে যদি আমি দুই নং সমীকরণ যোগ করি তাহলে আমরা কি পাবো? আমি একটু যোগ করি, এক্স মাইনাস ওয়াই সমান ফোর, নিচে এক্স প্লাস ওয়াই সমান সিক্স। এখন আমরা যদি যোগ করি তাহলে আমাদের কি হবে? দেখো যখনই আমরা যোগ করব তখনই এক্স আর এক্স দুইটা এক্স যোগ করলে কি হবে? টু এক্স হবে না? টু এক্স হবে। তাহলে টু এক্স, এবং তুমি দেখো মাইনাস ওয়াই প্লাস ওয়াই দুইটা কাটাকাটি দিয়ে কিছু থাকবে? থাকবে না। মূলত এইটাই আমাদের মেইন উদ্দেশ্য। এখন ছয় আর চার দুইটা যোগ করলে কত হবে? দশ, বা এক্স কি দুইয়ের সাথে গুণাকারে আছে, তাহলে আমি এই দুইটা যদি অপর পাশে পাঠাই দেই তাহলে সেখানে কি হবে? সেখানে দুই ভাগ হবে, দশ ভাগ দুই, বা এক্স সমান দশ ভাগ দুই কত? কত? পাঁচ হইবে না? পাঁচ। মনোযোগ দিস একটু, পাঁচ। তাহলে তুমি এক্স এর মান কত পাইছো? পাঁচ পাইছো। এখন এই এক্স এর মানটা তুমি হয় এক নং সমীকরণে বসাবা অথবা তুমি দুই নং সমীকরণে বসাবা, যেখানে ইচ্ছা। তাহলে আমরা এক্স এর মানটা কত নংয়ে বসাবো? দুই নংয়েই বসাই। তাহলে আমি লিখব যে এক্স এর মান দুই নংয়ে বসিয়ে পাই। তাহলে দুই নং সমীকরণটা কি ছিল? এক্স প্লাস ওয়াই সমান সিক্স। এখন এক্স এর জায়গায় আমরা কত বসাবো? পাঁচ বসাবো, কারণ এক্স এর মান কত? এক্স এর মান হইতেছে পাঁচ। তাহলে তুমি এক্স এর জায়গায় পাঁচ বসাও, বা পাঁচ প্লাস বা ফাইভ প্লাস ওয়াই সমান সিক্স, বা ওয়াই সমান কত হবে? সিক্স, পাঁচ এ পাশে কি আছে? যোগ আছে, অপর পাশে গেলে কি হবে? বিয়োগ হবে, মাইনাস ফাইভ, বা ওয়াই সমান কত? সিক্স মাইনাস ফাইভ মানে হচ্ছে ওয়ান। তার মানে তুমি এক্স এর মান কত পাইলে? এক্স এর মান পাইলে পাঁচ, ওয়াই এর মান কত পাইছো? ওয়াই এর মান পাইছো ওয়ান। এখন আমরা লিখবো অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান তাহলে কি হবে? এক্স কমা ওয়াই সমান এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে ফাইভ কমা ওয়ান। ঠিক আছে, সমস্যা আছে কোনো? আশা করি এটা নিয়ে আর কোনো সমস্যা নাই।